আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রংপুরের বিখ্যাত তামাক পাতা। এগুলো শুকানো হয়েছে। রংপুরের মানুষ তামাক পাতাকে অনেকেই আলোয়া বলে থাকে, আবার অনেকে তাঙ্কু বলে থাকে। বাংলাদেশের বেশিরভাগ তামাক উৎপাদন হয় আমাদের উত্তরাঞ্চলে রংপুর বিভাগের এদিকে। বাঁশের এক ধরনের কাঠি দিয়ে এই তামাক পাতাগুলো গেঁথে এগুলো রোদে শুকানো হয়। গাঁথার জন্য একদিকটা চোকা আর একদিকটা একটু মোটা করে রাখা হয়। যে দিকটা চোকা সেই দিক দিয়ে গাঁথা হয়, আর মোটা দিকটার দিক দিয়ে যাতে পাতাগুলো বের হয়ে না যায় সেজন্যই ওইভাবে রাখা আর কি। তামাকগুলো এভাবে শুকানো হয়ে গেছে, এখন এগুলো বাজারজাত করার জন্য একদম প্রস্তুত। এই তামাক থেকেই জর্দা এবং সিগারেট তৈরি হয়। এই যে এগুলো হচ্ছে তামাক পাতার গাছ, এগুলোকে রংপুরের ভাষায় তাঙ্কুর ডেরা বলা হয়। তামাকের গাছ থেকে সমস্ত পাতা ছেঁড়া হয়ে গেলে এই গাছগুলো তুলে নিয়ে আসা হয় এবং এগুলোকে শুকিয়ে জ্বালানি কাজে ব্যবহার করা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। video টি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।